আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু earrings এর কালেকশন নিয়ে। এগুলো কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাব। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। দেখেন, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, আর এগুলো কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আমরা পাবো। আর টোয়েন্টি টু ক্যারেটের ভরি আছে এখন দুই লক্ষ আট হাজার টাকা। আর এটার ওয়েট আছে মাত্র তিন আনা তিন রতি ছয় পয়েন্ট। খুবই চমৎকার একটা ডিজাইন। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে আমরা চলে যাই। প্রত্যেকটা ডিজাইনই এত বেশি সুন্দর আর কিউট মাশাআল্লাহ। এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন। মাত্র ওয়েট আছে তিন আনা চার রতি, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আমরা এটা পেয়ে যাব। আচ্ছা, তারপর আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটাও খুবই সুন্দর একটা কালেকশন, ঝুমকার মধ্যে আছে, টোয়েন্টি টু ক্যারেটের।
এইভাবে
ওয়েট আছে মাত্র কত, তিন আনা দুই পয়েন্ট। খুবই নাইস একটা কালেকশন। আচ্ছা, আরও কিছু টোয়েন্টি টু ক্যারেটের earrings আপনাদের দেখাচ্ছি।
তারপর রিয়েকশনটা তো দেখলাম না।
এই কালেকশনটা দেখেন, ঝাপটা, এটার ওয়েট আছে, এটার ওয়েট কত আছে,
চার না চার চারটা।
চার আনা চার রতি আট পয়েন্টের মধ্যে এটা আমরা পেয়ে যাব। আচ্ছা, তারপর আরেকটা ডিজাইনে চলে যাই। এটা দেখেন, ছোটোর মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। এটা আছে দুই আনা চার রতি এক পয়েন্ট, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে এটা আমরা পেয়ে যাব। আচ্ছা, তারপর আরেকটা ডিজাইনে চলে যাই। এটাও খুবই সুন্দর, ঝুমকার মধ্যে আছে। যারা কিউট ঝুমকা নিতে চান লাইট ওয়েটের মধ্যে, তারা এটা দেখতে পারেন। টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে, ওয়েট আছে মাত্র তিন আনা চার পয়েন্ট। খুবই নাইস একটা কালেকশন। যারা একটু লং এর মধ্যে নিতে চাচ্ছেন তারা এই কালেকশনটা দেখতে পারেন। লং এর মধ্যে খুবই সুন্দর, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে পাবো। ওয়েট আছে মাত্র ছয় আনা তিন রতি পাঁচ পয়েন্ট, খুবই সুন্দর। তারপর আমরা আরেকটা ডিজাইনে চলে যাই।
হ্যালো, হ্যাঁ, হ্যালো,
এটাও খুবই সুন্দর একটা কালেকশন,
বুঝি না, বুঝি না।
টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে, ওয়েট আছে মাত্র চার আনা এক রতি ছয় পয়েন্ট।
হ্যাঁ, বিষ হইলে কাটান যাবে মনে হয়, বিষ হইলে কাটান যাবে।
লাইট ওয়েটের মধ্যে আমরা পেয়ে যাব।
তাহলে কাইটটা দেখতে পারো, দেখতে পারো।
আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন।
বিষ খাইতে পারে।
আর আপনারা কিন্তু চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আর আমাদের সব লোকেশনটা হচ্ছে এফএস স্কয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।